আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, গর্ভাবস্থায় সারাদিন শুয়ে বসে থাকলে বাচ্চার মাথা কি বড় বা লম্বা হয়ে যায়, তাছাড়া বাচ্চা কি অতিরিক্ত ওজন ধারণ করে, সবকিছু ভিডিওতে থাকছে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেল। গর্ভাবস্থায় আবার একটা সময় যখন গর্ভবতীকে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়, তখন গর্ভবতীর শরীর এতটাই দুর্বল থাকে যে যে কোনো সময় ঘুম আসতে পারে। অনেকের আবার উল্টোটা হতেও দেখা যায়। হরমোনের ক্ষরণের ফলে অনেক সময় চোখে একেবারে ঘুম আসেই না, ঘুমহীন রাত্রি কাটাতে হয়। অনেকে তো গর্ভাবস্থাকে অসুস্থতা ভেবে সারাদিন শুয়ে বসে থাকতে চায়। যেহেতু গর্ভাবস্থায় আপনার শারীরিক অনেক পরিবর্তন ঘটে, তাই শরীর দুর্বল লাগাটা স্বাভাবিক। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 3 মাস আর শেষের 3 মাস। শুরু থেকে যখন হরমোনের পরিবর্তন খুব তাড়াতাড়ি হয় আর আপনার শরীরে ছোট্ট একটা প্রাণ আস্তে আস্তে বড় হতে থাকে, তখন আপনার শরীর এটা নিতে পারে না। শুধুমাত্র আপনার একার জন্য কাজ করে না বলে তখন আপনাকে একটু বেশি কাজ করতে হয়, যার ফলে খুব দ্রুত আপনি ক্লান্ত অনুভব করবেন। তাই ঘুমানো বা বিশ্রাম নেওয়াটা জরুরি। ঠিক একইভাবে গর্ভাবস্থা শেষের দিকে গর্ভের বাচ্চা প্রসবের জন্য প্রস্তুতি নেয়। এ সকল কারণেই গর্ভবতীকে একটু বাড়তি পরিশ্রম করতে হয়। তাই যে কোনো সময় ঘুম আসাটা স্বাভাবিক। আর এই ঘুমানোটা দেখেই অনেকে হয়তোবা কমেন্টস করে বসতে পারে, আপনি এত বেশি কেন ঘুমাচ্ছেন, আপনার গর্ভের বাচ্চার মাথা লম্বাটে হয়ে যাবে বা মাথা বড় হয়ে যাবে, এমনকি গর্ভের বাচ্চা অতিরিক্ত ওজন ধারণ করবে, যার ফলে আপনি নর্মালি কখনই বাচ্চা প্রসব করতে পারবেন না। আসলে কি এ সকল কথার কোনো ভিত্তি আছে? সরাসরি বলতে গেলে না। তবে অতিরিক্ত ঘুমের ফলে গর্ভের বাচ্চার এবং গর্ভবতীর কিছু তো ক্ষতি হয়ই। সারাদিন শুয়ে বসে থাকার কোনো প্রশ্নই নেই। যেহেতু গর্ভাবস্থা কোনো অসুস্থতা নয়, তাই নিজের স্বাভাবিক জীবনের কার্যকলাপ বা কাজকর্ম চালিয়ে যাওয়া বা অ্যাক্টিভ থাকাটা জরুরি। গর্ভাবস্থায় 9 ঘন্টার বেশি ঘুমালে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে বা গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দিনে আধা ঘন্টা অন্তত হালকা ব্যায়াম করুন, যেমন জোর কদমে হাঁটা, যোগ ব্যায়াম করা বা কিছুক্ষণ ধ্যান করা। তা না হলে ওজন বেড়ে যাবে, ডায়াবেটিক্স বা হাই প্রেশারও হতে পারে। এছাড়াও ঘন ঘন প্রস্রাবের সমস্যাও হতে দেখা যায়। গর্ভাবস্থায় নর্মালি বাচ্চা প্রসব করাতে, তাছাড়া মানসিক চাপ কমাতে, রক্ত সঞ্চালন বাড়াতে আর প্রসবের জন্য শরীরকে প্রস্তুত করতে হালকা ব্যায়াম বা হাঁটার কোনো জুড়ি নেই। হালকা ব্যায়াম করলে ভালো ঘুমও হয়। তাছাড়া বাচ্চা যত নড়াচড়া করবে, গর্ভস্থ সন্তানের বৃদ্ধিও ভালো হবে।
তাই বলে খুব বেশি ভারী কাজ, পরিশ্রমের কাজও করা যাবে না, কিন্তু শরীরকে নানাভাবে সচল রাখাটাও জরুরি। অতিরিক্ত ঘুম যেমন ভালো নয়, তেমনি গর্ভাবস্থায় কম ঘুমানোটাও একেবারে ভালো নয়। এমনিতেই শরীর খুব ক্লান্ত থাকে, তার সঙ্গে কম ঘুমালে স্বাস্থ্য ভেঙে যেতে পারে। কাজেই গর্ভাবস্থায় 7 থেকে 8 ঘন্টা ঘুমানোটা জরুরি। তবে যারা নর্মালি বাচ্চা প্রসব করাতে চান তাদের কিন্তু অতিরিক্ত ঘুমানো যাবে না বা কমও ঘুমানো যাবে না। নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে, তাহলে নর্মালি বাচ্চা ডেলিভারি করানো সম্ভব। অতিরিক্ত ঘুম বিপদ ডেকে আনতে পারে। হবু মা যদি দিনে 9 ঘন্টার বেশি ঘুমায় তাহলে গর্ভস্থ সন্তানের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতীর পেটের আকার বড় হয়ে যেতে পারে, যা শারীরিক অস্বস্তির কারণ, এবং হরমোনাল নানা পরিবর্তনের কারণেও গর্ভবতী একটু বিরক্তিকর অবস্থায় বা অসুস্থ হয়ে যেতে পারে। এমনকি প্রিক্লাম্পসিয়া বা একলাম্পসিয়ার মতো ঘটনাও ঘটতে পারে। তবে এ কথাটা একেবারেই ঠিক নয়, অতিরিক্ত ঘুমালে বা বেশি শুয়ে বসে থাকলে গর্ভের বাচ্চার মাথা বড় হয়ে যায় বা লম্বাটে হয়ে যায়, এমনকি গর্ভের বাচ্চার ওজন অনেকটা বড় হয়ে যায়। এগুলো সত্য নয়। তবে অতিরিক্ত ঘুমালে গর্ভবতীর ওজন বেড়ে যেতে পারে, যা নর্মাল ডেলিভারি করানোর জন্য অন্তরায়। মানে নর্মালি বাচ্চা প্রসব করাতে চাইলে নিয়ম মেনে সঠিকভাবে ঘুমাতে হবে। আশা করছি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় সারাদিন শুয়ে বসে থাকাটা মোটেও নিরাপদ নয়। তবে বাচ্চার মাথা বড় বা ছোট, এমনকি লম্বাটে হয়ে যাওয়ার পেছনে সারাদিন শুয়ে বসে থাকাটা একেবারেই দায়ী নয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।